মাউত বিষয় আমরা যখন মারা যাই আমাদের সেই ঠিকানা ঢাকা শহরে কোথাও ছিল না আমাদের এই এক ভাই মাদানী ভাই যেটা এই সরকারের সাথে আতাত করে এই সরকারের সাথে পরিশ্রম করে উত্তরা সেক্টরে উনি এই জায়গাটা করে দিয়েছেন তাই আমি আজকের এই সমাবেশ থেকে আমাদের বৌদ্ধদের পক্ষ থেকে এই সংগঠনের সবার প্রতি প্লাস মাদারে ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি উনি এত বড় মানবতার পরিচয় দিয়েছেন কয়েকটা জিনিস যদিও সময় অনেক কম আমি না বললে হয় না আপনারা দেখবেন স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আজকে আমাদের যারা বৌদ্ধ মাইনরিটি এদের সুখ দুঃখ হাসি খান্না বলার মতো কোনো সুযোগ নাই কারণ যেভাবে ইলেকশানগুলি হয় আমরা দেখবেন একাদশ জাতীয় সংসদে যখন ইলেকশন হয় আপনারা এই আন্দোলনে যেই বোট পেয়েছিল অথচ সেই বোর্ডে চতুর্থ নাম্বারে হয় কিন্তু দুঃখেরই বিষয় ভোট পেলে কি হবে এই যে সুবন্দরের ফাঁকি এই জন্য আমাদের প্রয়োজন প্রপোশনে এই যে পিয়ার এটা খুব প্রয়োজন কেন আমি যদি আমার ভোট দেওয়ার পরে আমার রাইট এস্টাবলিশ করতে না পারি তাহলে আমার ভোট দেওয়ার কোনো প্রয়োজন নাই সুতরাং আমরা চাই আমাদের এই গোষ্ঠী যারা বাংলাদেশে বিয়াল্লিশ লক্ষ বৌদ্ধ বাস করেন যদি আমরা ওয়ান থার্ড ভোটার হই আপনি তাহলে আসে কতজন তিন চোদ্দ বিয়াল্লিশ দুই লক্ষ লোকে যদি একটা সিট পাওয়া যায় তাহলে আমরা সাতটা সিট পাই এই পর্যন্ত আমরা শুধু আমাদেরকে ইউজ করা হয়েছে কিন্তু আজকে আমাদেরকে যিনি এই স্টেজে নিয়ে আসছেন তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি তার প্রতি আমরা কমিটমেন্ট ব্যক্ত করে যেতে চাই পিয়ারের বিকল্প নাই পিয়ারের বিকল্প নাই আমরা চাই সামনে এই চরমরের হাত ধরে আমরা আমরা বিশ্বাস করি ওনারা নেতৃত্ব দেওয়ার মতো আমরা শক্তিশালী করি আবারও সবাইকে সালাম জানিয়ে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্যটুকু এখানে শেষ করলাম যে সালাম আলাইকুম সবাই ভালো থাকেন বক্তব্য রাখবেন জনাব দয়াল কুমার বড়ুয়া সভাপতি বদিজ্ঞান ভাবনা কেন্দ্র বৌদ্ধবিহার জনাব দয়াল কুমার বড়ুয়া সভাপতি বদিজ্ঞান ভাবনা কেন্দ্র বৌদ্ধবিহার জসালামু আলাইকুম সবাই কেমন আছেন মর্নিং শোস ডে সকালের সূর্য থেকে বোঝা যায় দিনটা কেমন যাবে নিশ্চয়ই আমরা আজকের এই মহা থেকে নিশ্চয়ই একটা মেসেজ রিসিভ করতে পারি মানুষ কি চায় মানুষ পরিবর্তন চায় এই পরিবর্তনের রাস্তিটি যিনি স্বপ্নে ধারণ করেন লালন করেন যিনি রাত দিন পরিবর্তন যিনি রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন তিনি আর কেউ নয় তিনি আমাদের এই ভাই আমাদের এই গার্ডিয়ান স্বপ্ন দ্রসা আমাদের আজকে তিনি এত বড় আয়োজন করেছেন আমাদের বাই ভাই ভাই যাদের নেতৃত্বে আজকে এই যে এই আন্দোলন আন্দোলনের আজকে এত বড় মহাসমাবেশ এখান থেকে নিশ্চয় আমরা একটা মেসেজ পাই সুতরাং আমাদের একটা ভাই একটু আগে বলে গেছেন আজকে এই মহাসমাবেশ কেন তিনটা জিনিসকে সামনে নিয়ে সংস্কার বিচার আসলে আমরা এই সমস্ত ওয়ার্ডের বিশ্লেষণ প্রয়োজন শুধু আমরা কিছুই জানবো না আমি সংস্কার নিয়ে কথা বলতে চাচ্ছি না যেহেতু সংস্কারের যারা দ্বারকাহ আমি তাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট আমি একটা জিনিস শুধু বলতে চাই স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমরা যারা মাইনরিটি হিসেবে বাংলাদেশে আছি আপনারা জানেন প্রায় চুয়ান্নটা নির্গোষ্ঠী আছেন এর মধ্যে চারটা সম্প্রদায় বৌদ্ধ হিন্দু মুসলিম খ্রিস্টান কিন্তু অতীব দুঃখের বিষয় আমাদেরকে বারে বারে যারা স্বপ্নের লেলেহান যারা স্বপ্নের বাতাবরণে এই মাইনিউটিকে ইউজ করে যখন সংসদে যায় তখন তারা এই সংস্কারের কথা বলে যায় স্বামী চাই যারা এবার সংস্কারে যাবেন